নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা সকাল থেকেই শুরু করলাম। এই প্রতীক্ষা সবে ঘুম থেকে উঠে গেছে, মশারিটা এখনও টানানো রয়েছে। বাইরেটা আজকে আর খুব একটা রোদও বেরিয়ে পারেনি। এই যে মশারি ছাড়া আমি একদমই বাচ্চাদের ঘুম পড়তে দিই না, আর নিজেরাও ঘুমাই না। প্রচুর মশা রয়েছে, প্রত্যেকেরই উচিত মশারিটা নিয়ে ঘুমানো। মশারি তুলে দিলাম, বিছনাটাও মোটামুটি তুলে দিয়েছি। ঘরটারগুলো একটু ঝাড় দিয়ে নেব। এদিকে পেপারটা দিয়ে গেছে, পেপারটা নিয়ে রেখে দিই। বই খাতার পাশে নিয়েই রাখি। নিচটা দেখেছেন কেমন জল ছপছপ ছপছপ করছে? বর্ষাকালটা এইরকমই হয়। অনেক সময় তো সেই যে একবার ঝড় হলো, পুরো জল উঠে গেছিলো, আর একটু জোর বৃষ্টি হলেই জল উঠে যায়। আর এমনি সময় এইরকম জল ছোপ ছোপ থাকে। ভালো করে ঝাড় দিয়ে আজকে পরিষ্কার করে ওদিকে প্রতীক্ষাকে পড়তে বসিয়ে দিয়েছি। পড়া শেষ হলে ও চান করে নেবে। আর এদিকটায় প্রমিসটাকে বসিয়েছি। কাজের ফাঁকে ফাঁকে ওকে দুই একটা বলেও দিতে পারবো। অঙ্কটাও করতে একা একা মোটামুটি চেষ্টা করে। আগে তো একদমই পড়তে বসতে চাইতো না, এখন তাও দেখি একা একা একটু বসে। খুব বেশি পড়াশুনো করতে পারে তেমন কিছুই নয়, সাদা আটা পড়াশুনোই করে নিজের মতো। এখন দেখছি তাও একটু বসে। এইদিকে প্রতীক্ষা এই যে চান্দান হয়ে গেছে, স্কুলের জামাটাও পরে নিয়েছে, আর এখনও ফুল তুলে যাবে পুজো দিতে। ওর ঘাড়ে একটা দায়িত্ব চাপিয়ে দিয়েছি, সকাল সকাল চান করে ফুল তুলে পুজোটা দেওয়ার। বাবা মা হয়ে প্রত্যেক সন্তানকেই ঈশ্বরমুখী হওয়া বা ঈশ্বরমুখী করা উচিত, যেটা আমার বাবা মাও করেছে। সবসময় ঈশ্বরের নাম মনে রাখা উচিত। আমরা যে এক একজনে এক এক ধর্মের মানুষ হতে পারি, কিন্তু ধর্মটা বড় কথা নয়। যার যার ধর্ম নিয়ে শেষে আমরা থাকবো, মনের হিংসাটা ত্যাগ করা উচিত। আর এই ছেলে মেয়েকে মা হয়ে অন্তত আমি মনে করি যে ঠাকুরের প্রতি বা ঈশ্বরের প্রতি মনটা আনা দরকার। ওই জন্য সকাল সকাল এই যে প্রতীক্ষা যেমনই পারে পুজোর দায়িত্বটা ওর ঘাড়ে তাই চাপিয়ে দিলাম, অন্তত একটু ভক্তি করতে শিখুক।
ও ওর মতন পুজোটা দিয়ে এবার খেয়ে নেবে। ভাতটা বেড়েও দিয়েছি, ও খেয়ে নেবে। তারপর ওকে স্কুলে দেব, মানে দিয়েও এসেছি আর কি। এই আমার সকালকার প্রায় রুটিন থাকে। তো ওকে স্কুলে দিয়ে বাড়ি এসে কোনো রকমে জামা কাপড়টা ছাড়তে হয়, ছেড়েই রান্না বান্না থাকে। সকাল সকাল অবশ্য অনেক কিছুই রান্না থাকে। আর এই সময় এই যে দুপুরবেলার রান্নাটা, মাছের মাথা রান্না করব। মাছের মাথাটা তো প্রায়ই আমাদের বাড়িতে আসে, অনেক বড় মাছের মাথা। তো এই মাথাগুলো প্রচুর তেলও বেরোয়, খেতেও অনেক ভালো লাগে। কিন্তু এই আপনাদের দাদা উনি প্রায় দেখি মাথা নিয়ে চলে আসে, আর এইটা আনতে তো আমাকেই পাঠিয়ে দিয়েছিল। যাই হোক, মাথাগুলো ভালো করে ধুয়ে রেখেছিলাম, নুন হলুদ মেখে নিলাম। এইবার কড়াইতে তেল গরম করেছি, তেলে ভেজে নেব। ভালো করে লাল লাল করে মাথাগুলো সব ভেজে নেব। প্রথমবার যেগুলো দিয়েছিলাম মোটামুটি লাল লাল করে ভেজে নিয়েছি, এর পরেরগুলো আবার দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। আর মাথাগুলো ভাজতে ভাজতে এদিকে নিচে মশলাগুলো হাতে হাতে সব করে নেব। বাকি যেগুলো আছে এক এক করে কড়াইতে দিয়ে দিই। আজকে মাথা দিয়ে ওই যে আলু দিয়ে ঝোল করব, তো শেষের দিকে ভেবেছি কিছু ধনে পাতা উপর দিয়ে ছড়িয়ে দেব। ফ্রিজে কিছু ধনে পাতা রয়েছে, ওগুলো এর মধ্যে দিয়ে দেবো। শেষের দিকে দিলে খুব সুন্দর একটা গন্ধ আসবে। আর গন্ধ তো আসেই, ধনে পাতা কিন্তু খুব সুন্দর মানে রান্নার ক্ষেত্রে গন্ধটা বাড়ায়, স্বাদ আনে, সেই ক্ষেত্রে তো ভালোই লাগে, কিন্তু এর অনেক উপকারিতাও আছে। আমি এগুলো টুকটাক জানি, সামান্য বই এটা সেটা দিয়ে জানতে পেরেছি। তাই বলে এমন নয় যে আমি কোনো ডাক্তার বা কোনো বিশেষজ্ঞ, তেমন কিছুই নয়, সামান্য কিছু জানি তাই বললাম। ধনে পাতার উপকারিতা কী বলুন তো, এতে যতটা জানি vitamin A, vitamin C, iron এগুলো রয়েছে। এছাড়াও যারা আমরা এই যে রূপচর্চা করি, আমাদের এই মেয়েদের ক্ষেত্রে বলছি, অনেক সময় দেখবেন অনেকের ঠোঁটটা একটু কালচে রকম থাকে, মানে একটু কালচে ভাব থাকে আর কি। তো আমি এটা জানি যে এই ধনে পাতা রাত্রিরে ঘুমানোর আগে আর কি, ঘুমোতে যাওয়ার আগে ধনে পাতা রসের সঙ্গে দুধের সর হয় না, উপরে দুধের সরটা ভেসে পড়ে, তো দুধের সর লাগিয়ে রেখে দিলে এই ধরুন ওই এক মাস মতো লাগালে ঠোঁটের এই কালচে রঙটা চলে যায় আর ঠোঁটটা অনেক কমল হয়, ভালো লাগে। আর যাদের এই যে ডায়াবেটিস রোগ রয়েছে না, এদের জন্যও খুব উপকারী। তারপরে ধনে পাতায় অনেক আয়রনও রয়েছে, খুব উপকার। এছাড়াও অনেক উপকার রয়েছে, আমি তো তেমন যে সাধারণ যা যেটুকু জানি ওইটুকু বললাম। তো উপকারিতা আসলে বলে শেষ হবে না, অনেক কিছু রয়েছে এর মধ্যে। এটা আমাদের খাওয়া, কাঁচা খাওয়া যায়, তারপর চাটনি করে খাওয়া যায়, মাছের ঝোলে খুব স্বাদ আনে, হেবি ভালো লাগে খেতে। তারপর ধনে পাতা বাটাও খাওয়া যায়। যাই হোক, এদিকে কথা বলতে বলতে তো আলুটাও ভেজে নিয়েছি, নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। আর এদিকে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে ফোড়ন দিয়ে বেটে রাখা পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা শিলনোড়াতেই বেটে রেখেছি। আর এদিকে এই যে মশলাগুলো করেছি, আদা রসুনটা একসঙ্গেই বেটেছি। মশলাগুলো আগে ভালো করে কষিয়ে নেব। জিরে, ধনে আর চার পাঁচটা লঙ্কা আর কি, শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। এবার সব কিছু একসঙ্গে দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। এক চামচের মতন নুন দিয়ে দিলাম আর এক চামচের মতন হলুদ। আর এই যে রং, সামান্য রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম, ওটাও এক চামচের মতোই দিলাম। এটাও তো আমাদের বাড়িতেই বানানো, এটা কোনো কেনা প্যাকেটের লঙ্কার গুঁড়ো নয়। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব আর ওর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। এইবার আলু আর মশলা একসাথে ভালো করে কষিয়ে নেব।
পরিমাণ মতো জল দিয়ে কিছু সময় জাল করে নেব। ঢাকা দিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। ঝোলটা ভালো মতন ফুটে গেছে। এই যে ভেজে রাখা মাথাগুলো দিয়ে দেবো। আলু তো সেদ্ধ হতে সময় লাগবে না একেবারেই, যেহেতু ঝোলটা ভালো রকম ফুটে গেছে আর মাছের মাথা জাল দিতে একটু সময় লাগে, তাই আমি আগে ভাগেই দিয়ে দিলাম। মাথাটা খুব বড় ছিল, একটা নয় দুটো মাথা ছিল। উপর দিয়ে কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ভালো করে মাথার জাল হয়ে গেছে, ঝোলেও জাল হয়ে গেছে। আর গরম মশলাটা ছড়িয়ে দিলাম। আর সবশেষে এই যে তরকারির স্বাদ বাড়ানো আর উপকারী ধনে পাতা ছড়িয়ে দিলাম। খানিকক্ষণ জাল দিয়ে এবার নামিয়ে নেব। ঢাকা দিয়ে একটুক্ষণ রেখে দেবো, বেশিক্ষণ না। এ বাবা, কী জোর বৃষ্টিটা এলো! একটু আগেই আকাশে রোদ দেখলাম, প্রচণ্ড রোদ গরম ছিল, কি সুন্দর রোদ্দুর ঝলমল করছিল, আর এক্ষুনি আবার কি ঝপাস করে বৃষ্টি নেমে গেল। এর নামই হচ্ছে শরৎকাল। শরৎটা এবার এসেই গেল। তো এই যে মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি, উপর দিয়ে কাঁচা লঙ্কা আর ধনে পাতা রয়েছে ছড়ানো। বারান্দায় এসে বৃষ্টির জলে একটু হাত লাগাতে এত ভালো লাগে, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা জলটা হাতের উপরে পড়ে। খানিকক্ষণ বাদে এই বিকেলটা দেখুন, বৃষ্টি আর পাঁচ মিনিটের মতো এক ঝাঁক বৃষ্টি এলো। তারপর বিকেলবেলার আকাশটা একটু দেখুন। আমরা সবাই মিলে ছাদে এসেছি, তো একদিকে লালচে মেঘ রয়েছে আর একদিকে চাঁদ উঠেছে। বিকেলের ভিউটা এইরকমই সুন্দর, সত্যি মনটা একদম ভরে গেল আকাশটা দেখে। এই যে দেখুন কি সুন্দর দেখতে লাগছে। এদিকে প্রতীক্ষা, আজকে তো ছুটির দিন ছিল, ছুটির দিন নয়, হ্যাঁ ওদের স্কুলটা আজকে হাফ ছুটি দিয়েছিল, মানে অর্ধেকটা আর কি হলো খানিকক্ষণ, তারপর বিশেষ কারণে কি একটা ছুটি হয়ে গেল। তো ও একটুখানি ছুটির সময় পেলে ওর খুব ভালো লাগে নিজের পছন্দ মতন কিছু করে খেতে। তো আলু সেদ্ধ করে আলুটাকে সুন্দর করে মেখে এই যে ময়দা দিয়ে কি বানিয়েছে, আবার দুটো চোখ একটা ঠোঁটও বানিয়েছে, আর নাকটার ওদিকটায় একেবারে পুড়ে গেছে, পুড়ে একেবারে পুড়ে যায়নি, একটু কালচে কালচে হয়েছে, আর এই দিকটা আবার ভালো আছে। তো এখন ও ভাইকে নিয়ে ওই সস দিয়ে এইটা খাচ্ছে বসে বসে, বিকেলবেলা টিফিনটা করেছে। আর আমরা তিনজনে মিলে ছাদে এসে বসে গল্প করছি, দুই ভাই বোনে গল্প করছে। তো আজকে এই অবধি, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।